মাহাদির, আজকে শুরুতে তোমার জন্য একটা রিডল বা ধাঁধা। ধাঁধাটা হলো, এখানে 12টা বাজে, এই ঘড়িতেও 12টা বাজে, বলতে হবে একই টাইম নাকি কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, খাতা দিয়ে ঢাকছো, তাহলে খাতা সরাই।
না না, খাতা সরানো যাবে না, কারণ খাতা নিচে টেক্সটে ফাঁস করে দেওয়া আছে, ছবি দেখে বলতে হবে।
ও, বই তো আর বল দিব না। পাইছি।
হ্যাঁ হ্যাঁ, কি?
এই যে এটা হচ্ছে রাত 12টা আর এটা দিন 12টা।
ও, thank you very much. কীভাবে ব্যাখ্যা চাই?
এখন এখানে হচ্ছে যে চাঁদ, অন্ধকার আকাশ, আর চাঁদ তো রাতের বেলায় উঠে, তাহলে এটা রাত 12টা। আর এখানে তো সূর্য, সূর্য তো দিনের বেলায় উঠে, তার মানে এটা দিন 12টা।
খুব ভালো বলেছ। তাহলে আমরা আজকে পড়ায় চলে যাই।
এখন দেখি, হ্যাঁ ঠিক আছে,
এই যে মিড নাইট আর মিড ডে।
হ্যাঁ
মিড নাইট মানে মধ্যরাত, আর এটা মিড ডে মানে দিন দুপুর।
দিন দুপুর।
ওকে,
Unit 13
হ্যাঁ
lesson 4-5, telling the time, সময়টি বলো।
হ্যাঁ, সময় বলো, টেলিং the time. হ্যাঁ,
Look, read and say, দেখো, পড়ো এবং বলো।
12
12 o'clock midnight to 12 o'clock midday are AM times, মানে রাত 12টা থেকে দিন 12টা পর্যন্ত AM এর সময়।
সময়। হ্যাঁ, এম এর একটা পূর্ণ নাম আছে, হ্যাঁ, আফটার মেরিডিয়ান, ঠিক আছে।
এই যে আফটার মেরিডিয়ান,
আর হলো ওই এটা একটা বাংলাও আছে, পূর্বাহ্ন।
পূর্বাহ্ন।
আমরা এমই বলি, পূর্বাহ্ন মানে দিনের প্রথম ভাগ আর কি। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তো
আর এই টো বলতে বোঝাইছে থেকে, 12 o'clock midnight to 12 o'clock mid day, মানে রাত 12টা থেকে দিন 12টা হচ্ছে AM Times.
হ্যাঁ হ্যাঁ, দিন 12টা।
Very good. তারপরের ছবিটাও দেখি, এই একই টাইমস, এটা হচ্ছে দিন 12 আর এটা হলো রাত 12।
এটা হচ্ছে দিন 12, রাত 12। পড়ি। 12 o'clock 12 o'clock midday to 12 o'clock midnight are PM times, মানে দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত PM সময়।
12 o'clock। হ্যাঁ, ভেরি গুড। তারপরে এখানে AM PM একটু বুঝিয়ে দিয়েছে বাক্য বলে, একটু পড়ো।
We are at school at 9 AM,
মানে আমরা 9টায় বিদ্যালয়ে থাকি,
বিদ্যালয়ে থাকি। But we are at home at 9 PM, কিন্তু রাত PM, তার মানে রাত 9টায় আমরা বাড়িতে থাকি।
রাত 9টা। ফাইন।
It's day at 2 PM, মানে এখন
2 PM হচ্ছে দিন।
দিন, তাহলে এখন 2টা বাজে। বাট it's O,
না না, it's day, এটা হয় দিন। অ্যাট 2 PM মানে 2টার সময় দিন,
এটা হয় দিন। হ্যাঁ, এটা হয় দিন।
মানে 2 PM এ দিন।
হ্যাঁ।
But it's night at 2 AM, কিন্তু 2 AM এ হচ্ছে রাত।
হ্যাঁ,
2 AM হচ্ছে রাত, একেবারে আমরা গভীর ঘুমে থাকি, আর 2 PM এ আমরা স্কুলে থাকি।
রাত। হুম, হ্যাঁ।
হ্যাঁ,
গ্রুপ ওয়ার্ক মানে দলে কাজ।
দলে কাজ।
Say a time, সময়, একটা সময় বলো।
একটা সময় বলো, একটা সময় বলো। Your
Your groupmates should say what they usually do at that time. মানে আমি যে সময়টা বলবো আমার মানে group,
হ্যাঁ, your groupmates say time, একটা সময় বলবে, আর your groupmates তোমার দলের সদস্য সে সময়ে সাধারণত কি করে, ইউজুয়ালি কি করে সেটা বলবে।
হ্যাঁ, একটা,
যেমন একটা উদাহরণ দিয়ে দিচ্ছে, এক মেম্বার, গ্রুপ মেম্বার বলবে it's 5 PM, group মেম্বারের আরেকজন বলবে এট 5 PM মানে 5টায় I usually help my mother, আমি সাধারণত মাকে সাহায্য করি।
তাহলে একটা কাজ করি, আমরা দুজনে গ্রুপ ওয়ার্ক করি।
আচ্ছা ঠিক আছে,
আমি তোমাকে দুইটা ধরি আর তুমি আমাকে তিনটে ধরো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তাহলে it's 1 PM.
At 1 PM I usually take a class in class 3.
Okay, তাহলে
আরেকটা বলো টাইম, মানে আমি একটা সাধারণত ক্লাস 3-তে ক্লাস নেই। হ্যাঁ,
it's 9 PM.
At 9 PM I usually teach you, 9টায়, রাত 9টায় আমি সাধারণত তোমাকে পড়াই, ইউজুয়ালি টিচ you.
হ্যাঁ
এখন আমি তোমাকে সময় বলি 3টা।
হ্যাঁ।
It's 8 AM, 8 AM, সকাল 8টা।
At 8 AM I have my breakfast.
Usually বললে ভালো হয়, I have my breakfast.
হ্যাঁ, I usually have my breakfast.
8টায় সাধারণত তুমি কি করো? নাস্তা খাও।
খাবার খাই, নাস্তা খাই।
At 5:50, 5:30 PM, at 5:30 PM.
At 5:30 PM I usually play football.
Fine. At 8 PM.
At 8 PM I usually do my homework.
Thank you very much, তুমি খুব ভালো করেছো এই দলের কাজটা। এবার আমরা অ্যাক্টিভিটি এইচে চলে যাই। কি বলেছে? Look সে।
Look and say, দেখো এবং বলো।
আচ্ছা আগে আমরা এটা দেখে নিই। এই যে ঘড়িতে যে ছোট কাঁটা, এটাকে বলে আওয়ার হ্যান্ড, মানে ঘন্টার কাঁটা, বলো আওয়ার হ্যান্ড।
Hour hand, hour hand,
আর এই যে মিনিটের কাঁটা, এটা হলো মিনিট হ্যান্ড।
minute hand.
সেকেন্ডের কাঁটা এখানে দেয় নাই, কারণ সেকেন্ডের টাইমটা আমরা বলি না। হ্যাঁ,
Hour hand মানে কি আমার হাত?
না না, এই আওয়ার মানে ঘন্টা, এইচ এখানে অনুচ্চারিত থাকে, এইচ বাদ দিলে আমার হাত, আওয়ার হ্যান্ড আমাদের হাত, আমাদের হাত।
ও হ্যাঁ
কিন্তু এখানে আওয়ার হ্যান্ড, এটা হচ্ছে ঘন্টার কাঁটা, মিনিট হ্যান্ড মিনিটের কাঁটা। হ্যাঁ, তাহলে এখানে দেখো কয়টা বাজে, 10:15।
হ্যাঁ।
তাই এখানে বলেছে এই যে এই সময়টা আমরা কীভাবে বলতে পারি?
10:15।
It's 10:15।
It's 10:15.
আরেকভাবে এই সময়টা বলা যায় it's 10:15, মানে কোয়ার্টার মানে হলো চার ভাগের এক ভাগ।
হ্যাঁ।
দেখো, এইটাকে যদি এইভাবে একটা দাগ দিই, এইভাবে একটা দাগ দিই, তাহলে চারটা ভাগে ভাগ হয়ে যায় না?
হ্যাঁ।
তো 15 মিনিট, 60 মিনিটের চার ভাগের এক ভাগ হচ্ছে 15 মিনিট।
হ্যাঁ।
সেটাকে চার ভাগের এক ভাগকে আমরা কোয়ার্টার বলি। চার ভাগের এক ভাগকে আমরা কি বলি ইংরেজিতে?
কোয়ার্টার।
কোয়ার্টার বলি। যেমন তুমি থ্রি কোয়ার্টার প্যান্ট পরো, নিচের এক কোয়ার্টার বাদ থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
চার কোয়ার্টারে হলো একটা ফুল, হ্যাঁ, চার কোয়ার্টারে ওয়ান হয়।
হ্যাঁ।
তো ঠিক আছে, ওকে। এবার আমরা এই তাহলে এই সময়টাকে আমরা কীভাবে বলতে পারি? It's 10:15 বা it's 10:15। আমরা বাংলায় এই কোয়ার্টার পাস্ট টেনকে বলি 10:15। কী বলি?
10:15।
10:15। তুমি কিন্তু 10:15 আর 9:45 গুলিয়ে ফেলো। তাহলে তুমি ইংরেজিতে বলবা 10:15, ওকে?
হ্যাঁ।
আর এখানে একটা টাইম দেখা যাচ্ছে, it's 10:30। এই যে 10:30, 5 6 30।
10:13। হ্যাঁ।
যারা ঘড়ি কাটা চেনো না তাদের জন্য বলি, পাঁচের ঘরে নামতা পারলে ঘড়ি চেনা যায়। মিনিটের কাটা যেখানে থাকবে পাঁচ দিয়ে গুণ করে দিলেই হয়ে গেল।
হ্যাঁ।
10টা, 5 6 30, 10টা বেজে 30 মিনিট। এটাকে আমরা আরেকভাবে বলতে পারি it's 10:30। এখন 10:30। হাফ, হাফ মানে অর্ধেক। এই যে ঘড়ির এই 60 মিনিটের অর্ধেক চলে গেছে 30, তাহলে 10:30 মানে হাফ পাস্ট অতীত হয়ে গেছে হাফ, ঠিক আছে?
10:30। হ্যাঁ।
অর্থাৎ 10:30।
হ্যাঁ।
আর এই ঘড়িতে বাজে কয়টা? 15 মিনিট কম আছে 11টার।
হুম।
আমরা এইভাবে বলতে পারি it's 10:45। এই যে 10, 10টা বেজে 45 মিনিট, 5 নং 45, it's 10:45।
হুম। হ্যাঁ।
আবার আরেকভাবে বলতে পারি কি? It's 10:45, মানে 11টা বাজার 15 মিনিট বাকি আছে, এই জন্য কোয়ার্টার টো, কোয়ার্টার টো।
হ্যাঁ।
এটা হলো কোয়ার্টার পাস্ট, কোয়ার্টার চলে গেছে, আর এটা কোয়ার্টার টো মানে বাকি, 11টা বাজার 15 মিনিট বাকি, তাহলে এটা হলো কোয়ার্টার টো।
টো। টো।
আমরা বাংলায় এটাকে বলি 10:45, 10:45।
10:45।
তাহলে thank you very much. আজকে তোমাকে ঘড়ির কাটার টাইম তুমি ভালো বলতে পারো, আমাদের তো দেয়াল ঘড়ি আছে।
আর এই পেজটা মানে পড়ে আমি AM PM শিখে গেছি, এখন তো আমার খুব খুশি লাগছে। তো আজকের মতো এতটুকুই ছিল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you very much, thank you.
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.